নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে কুচো চিংড়ি দিয়ে একটা ডালের বড়ির খুব সুন্দর রেসিপি করে দেখাবো। চলুন আমি এখন রেসিপিটা শুরু করছি। খুব এটা খেতে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন শুরু করছি। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি। এতে একটু আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি কিছুটা বড়ি ভেজে নেব। এটা কলাইয়ের ডালের বড়ি। বড়িটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এবার কড়াইতে আবারও একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। এর মধ্যে ছোট্ট ছোট্ট কুচো চিংড়ি, আপনারা চাইলে সাইজে আর একটু বড় চিংড়িও নিতে পারেন। নুন হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম মাছগুলোর মধ্যে। দেখুন আমার ভাজা হয়ে গেছে মাছগুলো, এগুলো উঠিয়ে নিচ্ছি আমি। আবারও কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবার গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। কিছু সেকেন্ডের জন্য এটা ফ্রাই করে নেবো একটু। এর মধ্যে এবার আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা হালকা করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আমার একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আদা রসুন যে আমি ঘষে রেখেছিলাম, আদা রসুনটাও দিয়ে দিচ্ছি। আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি আমি এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেব সব মশলাগুলো। এর মধ্যে এবার আমি টমেটোটাও দিয়ে দিলাম। জল একটু দিয়ে দিচ্ছি আমি, যেন মশলাটা পুড়ে না যায়। দেখুন মশলাটা আমার একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ওর মধ্যে আমি নুনও দিয়ে দিলাম। এই সময় আমি নুনও অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা অ্যাড করে দিবেন, যাতে টমেটোটা জলদি গলে যায়।
এবার এটা আমি একটুখানি ঢেকে দেবো দু মিনিটের জন্য, মশলাটা ভালো মতো কষে যায় যাতে। ঢাকনাটা আমি সরিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি বড়িগুলো যে ভেজে রেখেছিলাম বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলোর সাথে আবার মশলাটা কিছুক্ষণ আমি একটু ফ্রাই করে নেব ভালোভাবে। একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে আমি খুব বেশি জল দিব না, অল্পই জল দেব। এটা একটু গা মাখা মাখাই হবে। এর মধ্যে এই সময় আমি একটু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটে গেছে গ্রেভিটা। এবার ঢাকনাটা একটু ঢেকে দিচ্ছি আমি দশ মিনিটের জন্য। মাঝে এক আধবার আমি একটু খুলে এটা চেক করে নেব। ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে ডালের বড়ি আর চিংড়ি মাছ দিয়ে এরকম রান্না করলে ভাতের সাথে এত ভালো লাগবে খেতে। আপনারা একবার প্লিজ ট্রাই করে দেখবেন, এটা খুব টেস্টফুল হয় খেতে। আমার হয়ে গেছে রেসিপিটা করা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।